এদিন বহরমপুরের কংগ্রেস ভবনে ভগবানগোলা একে তৃণমূল সমর্থক প্রায় একশোটি পরিবার অধীর রঞ্জন চৌধুরীর হাত থেকে কংগ্রেসের পতাকা নিয়ে জাতীয় কংগ্রেসের সদস্য হলেন। তাদের দাবি, তৃণমূলের সদস্য থাকাকালীন উন্নয়ন দেখতে পারেননি। কংগ্রেস একভাবে তার স্বচ্ছ মূর্তি বজায় রেখেছে। দেশকে এগিয়ে নিয়ে যেতে একমাত্র কংগ্রেসই পারবে। তাই আজ একশোটি পরিবার কংগ্রেসে যোগ দিলেন।
আমি আগে তৃণমূল করতাম, গত পঞ্চায়েত থেকে আমি কংগ্রেসে এসেছি। কংগ্রেসে আসার একটাই কারণ যে আজকে আমাদের দেশ খুব খারাপ পরিস্থিতিতে আছে। এই দেশকে বাঁচাবার জন্য, এই স্বচ্ছ ভারত গঠন করার জন্য আমাদেরকে আগামী দিনে সবাইকেই আসতে হবে কংগ্রেসে। আমি কেন, সবাইকেই আসতে হবে। আজ কংগ্রেসই একটা দল যে ভারতবর্ষকে স্বচ্ছ ভারত বানাতে পারবে। এই কারণেই আমি এই আশা রেখেই আজকে কংগ্রেসে এসেছি এবং কথা দিচ্ছি আগামী দিনে সবাইকেই আসতে হবে এই কংগ্রেসে।
আগামীতে আরও বড় ধরনের চমকের জন্য অপেক্ষা করছে।
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে ভগবানগোলা ওয়ানের গোরাম রসুল, ফরহাদ হোসেন প্রামাণিক, মুরাদ হোসেন যার নাম হচ্ছে ববি, মিঠু শেখ, পীযূষ রায় এবং সেলিম খান, এদের নেতৃত্বে একশোটি পরিবার তারা আজকে এসে জয়েন করলো। এই একশোটি পরিবার মুর্শিদাবাদ জেলা কংগ্রেসে জয়েন করা মানে আপনারা ভেবে নেবেন না যে তৃণমূল থেকে এই একশোটি পরিবারই এলো। বড় চমক অপেক্ষা করছে আগামী দিনের জন্য। এরপরে যখন অধীর চৌধুরী যখন ভগবানগোলায় যাবেন তখন সেই চমকটি আপনাদের সামনে পুনঃ প্রকাশ্য হবে। আজকে একশোটি পরিবার এখানে জয়েন করলো মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ভবনের সামনে। তারা নিজেরাই ব্যক্ত করেছে যে তৃণমূল কংগ্রেসে থাকা মানে চোর অপবাদ নিয়ে থাকা, তৃণমূল কংগ্রেস থাকা মানে দুর্নীতির সঙ্গে আপোষ করা। তাই তারা এই দল ছাড়ছেন এবং মূলত লোকসভা ভোটের আগে যেখানে ভারতবর্ষের কংগ্রেসের প্রয়োজন আছে, তাই জাতীয় কংগ্রেসের স্বার্থে, জাতীয় কংগ্রেসের প্রয়োজনে নিজেকে সামিল করতে তারা জেলা কংগ্রেস ভবনে সামিল হয়েছে।
Bangla Today Now.